তো তোমাদের বলছি যে মায়াপুর এসে যদি তোমরা হেঁটে হেঁটে যাও কিন্তু অনেক অনেক কিছু দেখতে পাবে, দেখার মতো জিনিস ভালো ভালো, যেটা মন্দির, ভালো ভালো মন্দির এখানে সামনে রয়েছে। এখানে একটা শ্রী জগন্নাথের মন্দির এটা, তো এটা তোমাদেরকে শেষে দেখাবো। আর এখানে শ্রী প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। যদি আসো তো মায়াপুর, তাই এসে কিন্তু আগে কুপনটা কাটবে খাওয়ার জন্য, নাহলে কিন্তু এখানে খেতে পাবে না, খাবার খুবই অসুবিধা হয়ে যাবে। আর নাহলে ভিআই ভিআইপি নাহলে কুপন কাটতে হবে। দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড লাইন পড়ে গেছে, একটাই শুধু খোলা আছে, তাছাড়া এখানে সব শেষ হয়ে গিয়েছে। আচ্ছা hey guys, good morning everyone. So guys, এখন বাজছে ভোর পাঁচটার, এখন আমি যাচ্ছি মায়াপুর। শুধু আমি নয়, আমার সাথে আমার দাদাও যাচ্ছে, মানে একটা কাকা ছেলে। তা ওরই মানে ইয়ের প্ল্যানটা যে মায়াপুর যাওয়া, অনেকদিন ধরে আমাকে বলছিল চোর চোর, মানে ওর যাওয়ার ইচ্ছা আছে খুবই মায়াপুর, কিন্তু ওর সাথ পাচ্ছিল না। তা আমি এমনিতে একবার গিয়েছিলাম, তা আমিও ভাবছিলাম যে চলো আর একবার যাওয়া যাক ওখানে। ওখানে নাকি মায়াপুর ইসকন মন্দিরে নাকি ওপেন হয়েছে এরকমই শুনেছি, তা ওটাও দেখা যাবে যে ওপেন হয়েছে কি না। আর ওর যাওয়ার ইচ্ছা রয়েছে, মানে অনেকদিন ধরে আমাকে বলছিলো, আর এমনিতে সাথ পাচ্ছিল না। তো আমি বললাম চলো একদিন যাওয়া যায়, এমনিতে মনটা ভালো নেই গো, আর ঘোরা হবে, এমনিতে অন্য কোথাও মানে দূরে কোথাও ব্লগ করা হয়নি কো, যাওয়া যায়নি কো। তো মায়াপুরে একবার ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয়নি, সেই এক বছর হয়ে গেলো মানে গিয়েছিলাম, এক বছর না হলে আট মাস এরকম হয়েছিল গিয়েছিলাম। তো এখন যাচ্ছি আবার মায়াপুর, মায়াপুর পার্ট টু এটা হয়েছিল যে। তো এখন আমি এই ব্লগ শুরু করলাম ভোর থেকে, ভোর পাঁচটা থেকে। তো এখন পুরো রাস্তাটা মানে যতদূর যাবো মানে মায়াপুর অবধি ব্লগ তোমরা দেখতে পাবে, আর মায়াপুর যেতে কতটা খরচা লাগে সবই তোমরা দেখতে পাবে। চলো গাইস এখন যা যাক। এমনিতে আমার দাদাটা যে যাবে বলছিলো, মানে যার জন্য যাচ্ছি, তা ও কিন্তু বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, ও ফোন করেছিল। চলো আর এখন এখন যাবো আমি আমাদের এখানে বাস স্ট্যান্ড, আমরা যাবো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে বাস ধরে যাবো কাটোয়া। চলো গাইস কাটোয়ায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি এখন চলে এসেছি আমি কাটোয়া রেল স্টেশনে। তো এখন আমি রয়েছি কাটোয়া রেল স্টেশনে। এবার এইখান থেকে যাবো নবদ্বীপ, তারপরে মায়াপুর। তা আমি এখন ট্রেনের টিকিট কেটে নিয়েছি, আমাদের সাতটা পঁয়তাল্লিশে ট্রেন আছে, এখান থেকে কাটোয়া থেকে ছাড়বে নবদ্বীপ, মানে হাওড়া যেটা বলে মানে নবদ্বীপে পৌঁছাবো এক ঘন্টা লাগবে এখানে যেতে। আর মায়াপুরে এখান থেকে আমাদের এখান থেকে কতটা মানে কম খরচায় যাওয়া যায় সেটা তোমাদেরকে আজকে মানে দেখাবো এই ভিডিও, তোমরা দেখতে পাবে প্রচণ্ড কম খরচা। যারা মানে ভাবে যে মায়াপুর যেতে প্রচণ্ড খরচা লাগে এখান থেকে, আমাদের এখান থেকে কিংবা কলকাতা থেকে, কিন্তু অতটা খরচা লাগে না, প্রচণ্ড মানে কম খরচা হয়ে যায়। যে কেউ ভাবে যে হাজার টাকা লাগে কিংবা দু হাজার টাকা, কিন্তু তা নাই গো, দুশো টাকার মধ্যে এখান থেকে মানে মায়াপুর যাওয়া, খাওয়া এবং ওখান থেকে আবার চলে আসা হবে, অনেক কম খরচা। সেটা আমরা যাবো, তোমরা ভিডিও দেখতে পাবে। এখনই মানে বেরোবো যখন মায়াপুরতে কত কম খরচা সেটা তোমরা দেখতে পাবে। তো গাইস আর এখানে বেশি ভ্যাট না বেঁকে চলো এখন যাই নবদ্বীপ। তো নবদ্বীপে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো hey guys, তো everybody welcome to back to my YouTube channel Chhoton Mete Vlog a new new video baby. So guys and let's go.
তো গাইস ফাইনালি এখন চলে এসেছি নবদ্বীপ। এখন নবদ্বীপ ধামে রয়েছি। এরপরে এখান থেকে আমরা টোটো ধরবো, তারপরে যাবো ফেরিঘাট, নবদ্বীপ ফেরিঘাট যেটা। এখন টোটো যাই। আর আমরা কাটোয়া থেকে এখানে এলাম, ট্রেনে ট্রেন ভাড়া হয়েছে দশ টাকা, সেটা তোমাদের প্রথম বলে দিচ্ছি। তবে এক এক করে তোমাদের সব কিছু ডিটেলস তোমাদের দেবো যে কত কী ভাড়া লাগছে আর কত কী আমাদের খরচা আছে। তা আমরা এখন যাবো টোটো স্ট্যান্ড, ওইখান থেকে যাবো ফেরিঘাট, নবদ্বীপ ফেরিঘাট যাবো। তো তোমরা ভিডিও দেখতে থাকো আর এনজয়। তো এই এখন চলে এসেছি নবদ্বীপ ফেরিঘাট। এখন সামনে কিন্তু ফেরিঘাট যাচ্ছি, এখানেই টোটো করে নামলাম। তবে ফেরিঘাটের লঞ্চের টিকিটটা কাটতে হবে, এখানে টিকিটটা কাটার পর তারপরে যাবো আমরা মায়াপুর ঘাট, আমার ওই পারে গঙ্গা বেরোবো। তো এখন টিকিট এখানে কাটবো লঞ্চে, এখানে মায়াপুর, মায়াপুর দুটো। তো গাইস তো মায়াপুরের লঞ্চের টিকিট কেটে নিলাম। তো এখানে কিন্তু আমি দুটো নিয়েছি, কারণ আমি আর একজন যাচ্ছি, আমার দাদা। তা আমাদের কিন্তু কুড়ি টাকা নিয়েছে, দশ টাকা করে টিকিট মায়াপুরের লঞ্চের টিকিট। আগের বারও বলেছিলাম, এখনও বলে দিয়েছি পুরো মানে কত খরচা হচ্ছে সেটা তোমাদেরকে বলবো, যেতে আসতে আমাদের আর খাওয়ার খরচা কেমন, ওখানে খাওয়া দাওয়া সবই বলবো। তা এখন যাবো আমরা লঞ্চে, ওখানে সামনে এখানে একটা হনুমান কী করছে, যাই হোক এখানে লঞ্চে উঠি, লঞ্চ এমনি রেডি হয়েই আছে, ওয়েট করতে হবে না। আর মায়াপুরটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, মায়াপুর স্কুল, ওই দিকে দেখা, ওইদিকে দেখা, ওইদিকে ওই মায়াপুর স্কুলটা দেখ, ঠিক আছে?
ওই মন্দিরটা
হ্যাঁ কথা বল, কথা।
যাচ্ছিস তো, কত অনেক বড় দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পৃথিবীর বিশ্বের সব থেকে বড় মন্দির ইসকন মন্দির এটা। এটা ক্যামেরা অত দূর দেখা যাবে না, জুম করতে হবে এখান থেকে। হ্যাঁ এই লঞ্চ এইটা না, চলো আগে সেখানে লঞ্চ আমাদের রেডি, লঞ্চে চাপবো। কতজনে যাবে দেখ। হ্যাঁ টিকিট ওই লিবে শেষে একদম রেখে দেখা দেখো। চাপ কত বড় দেখ, ওপেন করে দিই না মন্দিরে, কি ভিডিও করবো। সো এখন ফাইনালি আমরা লঞ্চে চেপে পড়েছি। এখন যাবো আমরা এই Bhagirathi Ganga যেটা আছে এটা পেরিয়ে কিন্তু যাবো মায়াপুর ঘাট। ওখান থেকে মায়াপুরটা দেখা যাচ্ছে, কিন্তু জুম করা যাচ্ছে না এখন ক্যামেরাতে, ফোনে জুম করতে হবে। চলো ভালো।
তো এই ফাইনালি এখন চলে এসেছি মায়াপুর ঘাট। তা এরপরে যাবো আমরা মায়াপুর ইসকন মন্দির। তা এখান থেকে কিন্তু মায়াপুর ইসকন মন্দির হেঁটেও যাওয়া যাবে এবং টোটো করে যাওয়া যাবে। টোটো করে গেলে মানে কম কম টাইমে চলে যাবো, আর যদি টোটো করে যাই তাহলে কি মানে হেঁটে গেলে দশ মিনিট লাগবে, আর টোটো করে গেলে দু মিনিট লাগবে কম খরচে। কিন্তু এখান থেকে এখন আমরা যাবো, হেঁটে যাবো না টোটো যাবো সেটা বলতে পারছি না, সেটা ওখানে গিয়ে দেখা যাক।
দুটোটা আমরা ওই তোমার একবার সাদা যেটা, এটা আর একটা তোমার ইয়ে কালার আছে, একটা
আমরা ঘাট পেরোচ্ছি এখানে। সো তোমরা ভিডিও দেখতে থাকো গাইস। এখন এখান থেকে পেরোই, তারপরে ওখানে দেখা যায় টোটো করি না হেঁটে যাওয়া যায়। পকেট মার হইতে সাবধান, প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ। হুম হুম তো তোমাদের বলছি যে মায়াপুর এসে যদি তোমরা হেঁটে হেঁটে যাও কিন্তু অনেক অনেক কিছু দেখতে পাবে, দেখার মতো জিনিস ভালো ভালো, যেটা মন্দির ভালো ভালো মন্দির এখানে সামনে রয়েছে। এখানে একটা শ্রী জগন্নাথের মন্দির এটা, তো এটা তোমাদেরকে শেষে দেখাবো। আর এখানে শ্রী প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এখানে, তো এখানে সেই জন্মস্থানের ইয়ের আছে ঘরটা মন্দিরটা আছে, সেটা তোমাদেরকে দেখাবো শেষে। তখন আমরা যাচ্ছি ইসকন মন্দির, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হেঁটে হেঁটে আমরা অনেক কিছু দেখতে পাবো, যেটা ভালো ভালো মন্দির এখানে যেখানে করা আছে। এখানে পরের বারে আমি হেঁটেই গিয়েছিলাম। সো এখন যাই সামনের দিকে। তো আর হচ্ছে হচ্ছে প্রচণ্ড লোক রয়েছে, এটা সব কিন্তু আসছে। আর এখানে বড় বড় মন্দির আছে জগন্নাথে। পুরো মায়াপুরটা, মায়াপুর ঘাট থেকে পুরোটা মানে আশেপাশে সব কিছু শুধু মন্দির দেখতে পাবে। আর এমনি এমনি ঘরও থাকবে, কিন্তু মন্দিরগুলো আরও বেশি আছে। আর সব থেকে বড় মন্দির যেটা হচ্ছে ইসকন, সেটা অনেকটা দূরে, এখান থেকে দশ মিনিট লাগবে যেতে, তার কিছু করার নেই, তবু যাবো, দশ মিনিট লাগুক। আর হেঁটে গেলে মানে একটু ভালো লাগছে, অনেক দূর থেকে এসেছি ধরলে, যদি এইসব ভালো ভালো জিনিসগুলো না দেখতে পাই তাহলে কেমন লাগবে। তা হেঁটে হেঁটে যাচ্ছি যাতে এইগুলো দেখতে পারি, ভালো করে দর্শন করতে পারি আরও যে মন্দিরগুলো আছে। তবে আসার সময় আমরা ভালো করে সেই মন্দিরগুলো ঢুকবো, সেগুলো তোমরা দেখতে পাবে। এখন আমাদের উদ্দেশ্য আছে ইসকন মন্দিরে যাওয়া, তাকে ইসকন মন্দিরটা যাই।
পুরো দেখে আবার ইসকনে সাইডে যাবে যাও।
তো গাইস এখন চলে এসেছি মায়াপুরের গেটের সামনে। তা এখন দেখতে পাচ্ছ এই মন্দির, ইসকনের মন্দির গেটের সামনে। তখন ইসকন মন্দিরের সামনে দেখতে পাচ্ছ অনেক অনেকটাই বড়, তো ক্যামেরা কত লাগছে জানি না, তা সামনে থেকে দেখাচ্ছি। প্রচণ্ড বড় কিন্তু মন্দিরটা। তো পরের বারে এসেছিলাম, এটা আমার দ্বিতীয়বার হলো। আর এখানে সমস্ত দোকান দেখতে পাচ্ছি, শুধু ঠাকুরের গেঞ্জি এবং ঠাকুরের সমস্ত জিনিসপত্র বিক্রি এখানে, আদার্স কিছু নেই গো। তখন আমি যাচ্ছি এক নম্বর গেটে, ইসকন মন্দিরে এক নম্বর গেটে, তো ওইখান থেকে ঢুকবো। আর এখানে কিন্তু গেটের সামনে কিন্তু এলে কিন্তু তিলক লাগাতে হবে, শ্রীকৃষ্ণের যে তিলকগুলো লাগাবে ওখানে লাগাতে হয়। তা যেই ঢুকে সে কিন্তু লাগাবে। তো চলো আমরা এখন লাগাবো না তিলকটা, কারণ হচ্ছে যে প্রচণ্ড গরম, এমনি ঘামে সব কিছু মুছে যাবে। যা আমাদের যখন মানে আসার সময় আসার সময় তিলকটা লাগাবো, এখন লাগাবো না কারণ ঘামে সব কিছু মুছে যাবে, বুঝতে পারছো। তো চলো এখন মন্দিরের ভেতরে যাই, আমরা চলে এসেছি। এখন যাবো এক নম্বর গেটে, তারপরে এক নম্বর গেট থেকে ভেতরে ঢুকবো, প্রবেশ করবো, তারপর তোমাদের সঙ্গে ওখানে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি দশ মিনিট হাঁটার পর আমরা চলে আসি মায়াপুরের এক নম্বর গেটে ইসকন মন্দিরে। তাই ইসকন মন্দিরে এক নম্বর গেট দিয়ে আমরা ঢুকে পড়ি। আর এই ইসকন মন্দিরে এক নম্বর গেটে কিন্তু অনেকে তিলক দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, তোমরা নিলেও নিতে পারো আর না নিলেও নিতে পারো, কিন্তু দিয়ে দেবে। আর দিয়ে দিলে ভাই টাকা লাগবে, কিছু করার নেই, তো কোনো ব্যাপার নেই। চলো গাইস এবার যা যাক মায়াপুরে ইসকন মন্দিরে। তো আমরা এই দিকে যাচ্ছিলাম সোজা রাস্তার, এখানে রাস্তার মধ্যে আশেপাশে যে দোকানগুলো আছে এখানে কিছু কিছু খোলা আছে, কিছু কিন্তু অফ আছে। আমরা যাচ্ছিলাম প্রভুপাদের মন্দিরগুলো দেখতে। প্রভুপাদের মন্দিরটা বেশ দারুণ লাগছিল এই সাইডে দেখতে। আর এখানে কিছু কিছু দোকান দেখতে পাচ্ছি খোলা রয়েছে সাইডে, আর সামনে রয়েছে এখানে আর বসার স্থান, এখানে বসে কেউ আরাম করতে পারবে। তারপরে এখানে একটা ভ্রমণ আছে যেটা খাওয়ার। আর আমরা প্রভুপাদের মন্দির দেখতে দেখতে যাচ্ছি। আর এরপরে যাবো আমরা ইসকন মন্দিরের সামনে, কারণ ওইখানটা গাইস কিছু পিক টিক তুলতে হবে, কারণ ওইখানটা পিক দারুণ উঠে। এখানে তো আমরা চলে এসেছি সামনে ইসকন মন্দিরের সামনে, তো এইখানে কিন্তু আমরা কিন্তু পিক তুলবো। দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু এখানে ছবি ফবি তুলছে, আর খুবই সুন্দর মানে ভিউটা, এইখানকার ভিউটা। তার জন্য সকলে কিন্তু এইখানটা করেই মানে ছবি তুলে। আর তোমরা যদি কেউ চাও তো এইখানে প্রথমে ছবি তুলতে পারবে, এইখানটা করে খুবই সুন্দর ভিউ এইখানটায়।
চলো এখানে ইন্টারনেট ঢুকবি ভেতরে, ওইখানে জমা করতে হবে, ওখানে সব জমা করতে হবে।
কিন্তু বাইরে পড়বে।
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি মায়াপুর ইসকন মন্দির। এখন ইসকন মন্দিরে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছি সামনে রয়েছে। তো প্রথমে চলে এসেছি, তো এখন আমার কাজ যে এখন কপনটা কাটা, তোমাদেরকে বলছি যে প্রথমে ইসকন মন্দিরে এলে কপনটা কেটে নেবে, কারণ কপন না পাকালে এখানে কিন্তু খেতে পাবে না, খাওয়ার জন্য কপনটা আগে কেটে নেবে। তো আমরা এখন যাবো কপন কাটতে, কপনটা আগে কেটে নেবো, মানে খাওয়ার ব্যবস্থা আগে করতে হবে, পরে খেয়ে নেওয়া যাবে। কপন কেটে নিলে যে কোনো সময় খেয়ে নেওয়া যাবে। তো কপনটা আগে কেটে নেবো আমরা, তারপরে পুরো মন্দিরটা ঘুরবো। এখন দেখতে পাচ্ছ কত বড় মন্দির। সো চলো আগে কপনটা কেটে নিই। তো গাইস তো এখনও পর্যন্ত বারোটা বাজে নেই, আর এখানে কিন্তু সব কুপন শেষ হয়ে গেছে। এখানে গত বছর শুধু একটা মানে রুম চলছে, যেটা কুপন ভিআইপি কুপন আছে, আর একটা চল্লিশ টাকা দাম, মানে বারোটার আগেই। সেখানে দেখতে পাচ্ছি এখন এগারোটা ছেচল্লিশ বাজে, আর এখন কুপন সব শেষ। তা তোমরা যদি আসো তো মায়াপুর, তা এসে কিন্তু আগে কুপনটা কাটবে খাওয়ার জন্য, নাহলে কিন্তু এখানে খেতে পাবে না, খাবার খুবই অসুবিধা হয়ে যাবে। আর নাহলে ভিআই ভিআইপি নাহলে কুপন কাটতে হবে। দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড লাইন পড়ে গেছে, একটাই শুধু খোলা আছে, তাছাড়া এখানে সব শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, আর কোথায় বাড়ি আপনি, কোথা থেকে আসেন? আমার এমনি ছোটো মেয়েটা, আমার নিজস্ব চ্যানেল আছে, আমার নিজস্ব চ্যানেল আছে। আচ্ছা আপনি কোথা থেকে আসেন? শান্তিপুর থেকে। ও আচ্ছা আচ্ছা। তো আগে কিন্তু কুপনটা কাটবে তোমার থেকে। আর এখানে একটা প্রচণ্ড লাইন পড়ে গেছে বড়, দেখতে পাচ্ছ এই কপনের জন্য। এখন ওই পর্যন্ত গিয়েছে কপনের লাইন।
তখন আমরা দুটো কুপন কেটে নিয়েছি, ফুল কুপন পঞ্চাশ টাকা করে, আর বাচ্চাদের যেটা হাফ সেটা কম, হাফ টিকিটে। আর আমরা পঞ্চাশ টাকা দুটো মানে একশো টাকা নিয়েছি, তো দুটো কেটে নিয়ে চলো। এবার মন্দিরটা একটু ঘুরে যায়, তারপরে আমি একটার পর থেকে খাওয়া স্টার্ট হবে, তখন খেতে যাবো, তখন মন্দিরটা একটু ঘুরবো। এদিকে
তো গাইস প্রথমে ভাবলাম আমরা শ্রী প্রভুপাদের মন্দিরে ঢুকবো। তা প্রভুপাদের মন্দিরে ঢুকলে কিন্তু ফোন আর ক্যামেরা অ্যালাউ নেই, তাই ফোন আর ক্যামেরাটা জমা দিয়ে প্রভুপাদের মন্দিরে দর্শন করে ভেতরে যা যা দৃশ্য ছিল সব দেখলাম। একবারে ভেতরের দৃশ্য একদম মনে হবে শ্রীকৃষ্ণ যুগে আমি রয়েছি তেমনই বড় বড় মূর্তি, অনেক কিছু রয়েছে দেখার মতন, খুবই ভালো লাগলো শ্রী প্রভুপাদের মন্দির দর্শন করে। তারপরে আমরা চলে আসি বাইরে। বাইরে এসে ফোন ক্যামেরাটা নিয়ে আমি চলে যাই সোজা ইসকন মন্দির দর্শন করতে। ইসকন মন্দিরটা সব শুনেছিলাম নাকি খুলে দিয়েছে, তাই ইসকন মন্দিরে পুরো আমরা এরিয়াটা যাচ্ছিলাম মানে দেখার জন্য যে কোনখানে গেটটা রয়েছে। তাই আমরা প্রথমে এখানে এক এক করে তারপরে পুরো মন্দিরটা ঘুরছিলাম, দেখছিলাম, দর্শন করে কোন দিকে গেটটা আছে। কিন্তু ভাই সামনে এগিয়ে যাচ্ছি, কোনো মন্দিরের গেটই দেখতে পাচ্ছি না কো। আর এত রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, বুঝতেই পারছো প্রচণ্ড রোদ লাগছে। আর এত বড় মন্দিরটা কি বলবো, নিচে থেকে তো দেখা যাচ্ছে না ইসকন মন্দিরটা। তবে এই মন্দিরটাকে নিচে থেকে বেশ দারুণ লাগছিল। তো সামনে ছিল একটা বড় পোস্টার, এখানে ছিল শ্রী প্রভুপাদ আর ইসকন মন্দিরের ছবিটা। আর আমরা ইসকন মন্দিরটা দেখতে দেখতে চলে এলাম থিয়েটারে। এটা হচ্ছে থ্রি ডি থিয়েটার, এখানে শ্রীকৃষ্ণর বিষয়ে সব কিছু দেখাবে, শ্রীকৃষ্ণ কীভাবে জন্ম হয়েছিল, কাকে কাকে বধ করেছিল, সব কিছু এই থিয়েটারে দেখানো হবে, থ্রি ডি শো যেটাকে বলা হয়। তো তোমরা এলে দেখতে পারো, এটা চল্লিশ টাকার টিকিট। আর আমি এই ইসকন মন্দিরটা পুরোটা ঘুরে নিলাম ভাই, কিন্তু এখনও পর্যন্ত প্রবেশ গেট পেলাম না। আর সামনের দিকটা কটা প্রবেশ গেট ছিল কিন্তু সেগুলো বন্ধ রয়েছে। আমি ভাবলাম বোধহয় আগের দিকে আরও থাকতে পারে, কিন্তু আগে দেখছি ভাই কোনো প্রবেশ গেট নেই কো। আর যেই গেটগুলো রয়েছে সেগুলো কিন্তু ওপেন নেই, পুরোপুরি বন্ধ রয়েছে। যতগুলো গেট দেখলাম সবই বন্ধ, মানে ইসকন মন্দিরে ঢোকার গেট এখনও পর্যন্ত ওপেন হয়নি গো।
তো গাইজ ইসকন মন্দিরটা পুরোটা ঘুরলাম, কিন্তু এখানে ইসকন মন্দির ঢোকার জন্য কোনো রাস্তা নেই, কোনো রাস্তা আছে কিন্তু অফ করে দেওয়া হয়েছে। সবাই যেটা বলে যে ইসকন মন্দিরে মানে গেট এখন খুলে দিয়েছে দু হাজার চব্বিশে, সেটা ভুল। এখনও পর্যন্ত ভেতরে অনেক কাজ বাকি আছে, কাজ চলছে, ভেতরে এখনও পর্যন্ত কোনো মূর্তি নেই, ভরে নেই। আর যাবতীয় জিনিস যেগুলো লাগে, মানে প্রভুপাদের যে মন্দিরে যেরকম মূর্তি আছে, অনেক রকমের জিনিস আছে, সেগুলো কিন্তু ইসকন মন্দিরে এখন পর্যন্ত কোনো কিছু নেই। ভেতরে এখন প্রচুর কাজ বাকি আছে, তা কাজ চলছে, এখন পর্যন্ত মন্দির অন হয়নি। আর হলে এইদিকে হচ্ছে যে ইসকন মন্দিরের ভেতরে ওপরে উঠবে, সেটা যে এই দিকটা করে ওই শেষ মাথা থেকে আসবে একদম উঠতে উঠতে এইদিকে। এখন পর্যন্ত পুরোপুরি কাজ দেখতে পাচ্ছি চলছে, এখনও কাজ করছে, এখানে কমপ্লিট হয়নি ইসকন মন্দিরে, এখনও দেরি আছে। তবে দু হাজার চব্বিশে খুলবে বলেছিলো এবং আমিও শুনেছিলাম, তবে আমি শুনেছিলাম যে এখনও ওপেন হয়ে হয়ে গিয়েছে, তার জন্য একবার এলাম, কিন্তু এখনও পর্যন্ত ইসকন মন্দির ওপেন হয়নি। তবে পরেরবার যখন মানে ওপেন হবে তখন আসবো, তোমাদের দেখাবো। তবে এখন নেই। আর এখন এমনি ইসকন মন্দির ছাড়াও আরও তোমরা এখানকার আশেপাশে যে মন্দিরগুলো ওগুলো দর্শন করতে পারো, ভালো ভালো মন্দির আছে দেখার মতন।
পুরো মন্দিরটা ঘোরার পর আমাদের খিদে পেয়ে গিয়েছিলো, তো আমরা টিকিটটা নিয়ে চলে গেলাম নামাহট্ট ভবনে মহাপ্রসাদ খেতে। তো নামাহট্ট ভবনটা ছিল গদা ভবনের পাশেই, তো আমরা নামাহট্ট ভবনে চলে যাই। ওখানে দেখি ভাই এত ভিড় ভাই, দেখো এত ভিড় দেখে তো আমাদের মাথা খারাপ হয়ে গেছিলো ভাই। এই লাইনগুলো দেখতে পাচ্ছ, এই পুরো লাইনটা ক্লোজ করার পর তো আবার খাবার পাবো, তো কিছু করার নেই, খিদেও পেয়ে গিয়েছে, এদিকে খাবার তো খেতে হবে এখানে। আর হাজার হাজার লোক দেখতে পাচ্ছ লাইন দিয়ে রয়েছে সবাই কিন্তু খাবার খাওয়ার জন্য। আর আমরা তো কুপন কেটেও নিয়েছি। তো এখানে মঠ্য ভবনে এখানে আমরা কিছুক্ষণ লাইন দিলাম, তারপরে আস্তে আস্তে লাইন কিন্তু সামনের দিকে এগিয়ে গেল। তা অবশেষে আমরা এখানে পুরো লাইনটা একবার কমপ্লিট করে চলে আসি খাবারের গেটের দিকে। কিন্তু খাবারের গেটে কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে এখানে জলের ব্যবস্থা করে দিয়েছে, লাইন করে মানে কল দিয়েছে এখানে ভালো করে মানে হাতটা ধুতে ধুতে যেতে পারবে তোমরা ভালোভাবে। যে আমরা এখানটায় ভালো করে হাত মুখ ধোয়ার পর আমরা সামনে চলে আসি গেটের সামনে, যেখানে টিকিট দেখছিলো। তো এখানে আমরা টিকিটটা দিয়ে ঢুকে পড়ি খাবারের মানে ঘরটায়, যেখানে খাবার খাচ্ছিলো। দেখতে পাচ্ছি এখানে অনেকজন লাইন দিয়ে রয়েছে। তো আমরা এখানে প্রথমে একটা পাতা নিই, তারপরে একটা প্লেট নিই, মানে ওরা দিচ্ছিলো পাতা প্লেট, তারপরে একটা করে বাটি দিচ্ছিলো, তারপরে এখানে দিচ্ছিলো ভাত, তারপরে দিচ্ছিলো ডাল, এক এক করে মানে লাইন দিয়ে দিয়ে দিচ্ছিলো। তারপরে তরকারি, এখানে বাটি ছিল, আর বাটিটা আমি ভাবছিলাম কী দিবে, তারপরে বাটিতে দিলো এখানে পায়েস এসে কিন্তু এটা পাতার বাটিতে দিয়েছিলো পায়েস। তারপরে আমরা ওই খাবারটাকে নিয়ে চলে যাই সামনের দিকে। সামনে কিন্তু একটা লাইনে আমরা বসে খাবারটা খেয়ে নিয়ে আমাদের খাবার পুরোপুরি খাবার কমপ্লিট হয়ে যায়। শেষকালে দেখতে পাচ্ছ ওরও খাবার পুরোপুরি কমপ্লিট, মানে আমার দাদাটা, আর এদিকে আমার খাবার পুরোপুরি কমপ্লিট। এখানে ভোগ তোমরা কিন্তু যত খুশি নিতে পারো, তোমরা ভোগ খাওয়ার পর যদি আবার খেতে লাগে তো আবার খেতে পারো যত খুশি, মানে তখনও সঙ্গে সঙ্গে খেতে পারো। তারপরে আমরা ওখানে খাবার খাওয়ার পর ভোগ খাওয়ার পর তারপরে আমরা ওখান থেকে প্লেটটা নিয়ে চলে আসি বাইরের দিকে। বাইরে কিন্তু এখানে প্লেট রাখার মানে ফেলার জায়গা ছিল, তো এখানে প্রথমে আমরা পাতার প্লেটটা ফেলে দিই, তারপরে আর একটা প্লেট ছিল, তো ওইটা সামনে দিকে চলে যায়। এখানে কিন্তু হাত ধোয়ার প্লেট ধোয়ার কিন্তু ব্যবস্থা ছিল, এখানে কল ছিল। তো আমরা এখানে হাতটা মুখটা ভালো করে ধুয়ে প্লেটটা ধুয়ে এখানে সামনে একটা প্লেট রাখার জায়গা ছিল, তো এখানে কিন্তু প্লেটটা রেখে দিয়ে এখানে দেখতে পাচ্ছি প্লেটগুলো আবার নতুন করে সাবানের জল দিয়ে আবার ভালো করে ধুচ্ছে, কারণ এই প্লেটগুলো আবার যারা খাবে নেক্সট তাদের তাদেরকে কিন্তু দেওয়া হবে এটা। তো আমরা কিন্তু মহাপ্রসাদ খেয়ে এখানে মন্দিরের রেস্ট নিয়ে পুরো মন্দিরগুলো তুলে তারপরে ভালো ভালো পিক যেমন যেমন উঠলো তেমন পিক টিক তুলে ভালো করে তারপরে মন্দিরগুলো দেখতে দেখতে মন্দির থেকে বেরিয়ে পড়ি। আর এখানে কিন্তু মন্দিরে কিন্তু কেনাকাটা দোকান কিন্তু প্রচণ্ড তোমরা পেয়ে যাবে এখানে। আর এখানে কিন্তু সারাদিনই লোক, সারাদিন রাত মানে লোক থাকে। তারপর বিকেল টাইমে কিন্তু এখানে একটু মানে হরিনাম, তারপরে প্রচুরজন মানে হরে হরে কৃষ্ণ এইসব বেরোয়, তারপরে নাচ গান এইসব হয়, একটু কীর্তন কীর্তন যারা যারা এখানে আসে তারা কিন্তু মেয়ে ছেলে সব কিন্তু ওখানে হরিনামের সাথে কিন্তু নাচে। আর এখানে কিন্তু দোকানের অভাব নেই, তোমরা এখানে কিন্তু শ্রীকৃষ্ণর শ্রীকৃষ্ণর রাধা এবং তার সমস্ত জিনিস কিন্তু পেয়ে যাবে এখানে, ময়ূর পালক কিংবা এখানে খঞ্জনি ফঞ্জনি। কিন্তু আমার এখানে একটা আমি এলাম যে এখানে একটা খঞ্জনি নেওয়ার জন্য, কারণ খঞ্জনি হচ্ছে যে আমার ভাগ্নের জন্য, আমার ভাগ্নে হচ্ছে যে প্রচণ্ড ঠাকুর ভক্ত, তার জন্য তার জন্য একটা খঞ্জনি নিচ্ছি। আর লোকে মেলায় গিয়ে গাড়ি কিনে অন্য কিছু কিনে, কিন্তু আমার ভাগ্নে মেলায় যাবে শুধু ঠাকুর নিয়ে আসবে, যেখানে যাবে ঠাকুর কিনে আসবে। তা আমি যদি দেখি এই খঞ্জনিটা দিয়ে ও প্রচণ্ড খুশি হবে, তার জন্য একটা নিলাম খঞ্জনি। তো খঞ্জনি নেওয়ার পর তারপরে ওখানে মায়াপুর থেকে মায়াপুরের ইসকন মন্দিরটা দেখতে দেখতে মায়াপুর থেকে বেরিয়ে পড়ি।
তো এই এখন আমি ইসকন মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর এমনি ইসকনে মন্দিরে ওখানে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আর ইসকন মন্দির ঘোরাও কমপ্লিট, খুবই ভালো লাগলো। তো সামনে কিন্তু আর কিছু মন্দির আছে, ওইগুলো মানে ঢোকা হয়নি, আসার সময় বলেছিলাম ঢুকবো, তো ওইগুলো ঢুকবো একটু। তো তোমরা ভিডিও দেখতে থাকো। আর আমি এমনিতে ক্যামেরাটা চার্জ পড়ে গেল, বুঝতে পারছি না কী করে, মানে হঠাৎ অফ হয়ে গেল, চার্জ নেই গো, আর চার্জারটা খেয়াল করিনি, তো এখন ফোন থেকে ক্যামেরাটা করছি। এই জন্য সামনে মন্দিরগুলো ওইগুলো ঢুকে যাই।
তো এই এখন আমি ইসকন মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর এমনি ইসকনে মন্দিরে ওখানে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আর ইসকন মন্দির ঘোরাও কমপ্লিট, খুবই ভালো লাগলো। তো সামনে কিন্তু আর কিছু মন্দির আছে, ওইগুলো মানে ঢোকা হয়নি, আসার সময় বলেছিলাম ঢুকবো, তো ওইগুলো ঢুকবো একটু। তো তোমরা ভিডিও দেখতে থাকো। আর আমি এমনিতে ক্যামেরাটা চার্জ ফুরিয়ে গেল, বুঝতে পারছি না কী করে, মানে হঠাৎ অফ হয়ে গেল, চার্জ নেই গো, আর চার্জারটা খেয়াল করিনি, তো এখন ফোন থেকে ক্যামেরাটা করছি। এই জন্য সামনে মন্দিরগুলো ওইগুলো ঢুকে যাই।
ইসকন মন্দির থেকে বেরিয়ে চলে এলাম সামনে আর একটা মন্দির। আর এখানে মন্দিরের গেটে দেখতে পাচ্ছি ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর। এখানে কিন্তু শ্রীকৃষ্ণর মূর্তি রয়েছে, দুদিকে দুটো, এইদিকে একটা রয়েছে আর এইদিকে একটা রয়েছে, দেখতে পাচ্ছ। ওই এই মন্দিরের ইয়ে মূর্তিগুলো কিন্তু অনেক বড় বড় গেটে দু সাইডে যে মূর্তিগুলো আছে, ক্যামেরাটা ছোটো লাগতে পারে। তো চলো এখন ভেতর দিয়ে যাওয়া যাক। ভেতরে কিন্তু একটা প্রজেক্ট হচ্ছে, সেই প্রজেক্টটা তোমাদেরকে দেখাবো যে এটা কিসের প্রজেক্ট। তো এখানে সামনে দেখতে পাচ্ছ একটা মানে পদ্ম ফুলের মানে একটা ঘরের মতন হচ্ছে। তো এখানে সামনে কিন্তু একটা রয়েছে শ্রীকৃষ্ণ রথ, এই রথটা মহাভারতের যতটা সম্ভব না। যা হোক, এখানে যে প্রজেক্টটা হচ্ছে পদ্ম ফুলের, সেটা কিন্তু ড্যামে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সামনে কাঁচের মধ্যে ভরা আছে, দেখতে পাচ্ছ ড্যামে। এখানে কিন্তু যেমন করা আছে তেমনই কিন্তু এটা তৈরি হবে, কিন্তু এখানে কিন্তু হোয়াইট কালারটা দেওয়া নেই, এখানে যেমন হোয়াইট কালারটা দেওয়া রয়েছে, তো কিন্তু পরে কিন্তু করে দিতে পারে। যা হোক, কিন্তু এখানে যে নিচে যে কাঁচগুলো লাগানো আছে, এখানেও কিন্তু কাঁচগুলো লাগাবে। ভাই মায়াপুরে ভাই কত বড় বড় সুন্দর সুন্দর মন্দির হচ্ছে ভাই। তোমরা যদি মানে কেউ এখনও পর্যন্ত না আসো, আমি বলবো একবার এসো কিন্তু এখানে দর্শন করে যাও। মায়াপুরে নানা রকমের ভালো ভালো মন্দির রয়েছে। চলো এখন সামনে আর একটা মন্দিরে যাওয়া যাক। এখানেও কিন্তু সামনে একটা মন্দির এলাম দেখতে পেলে, এখানে কিন্তু মূর্তি রয়েছে শ্রীকৃষ্ণ দু সাইডে। আর এখানে কিন্তু এখনও মানে একটা ইয়ে আঁকছে, এখানে ছবি যা হোক একটা আঁকছে। চলো এখন সামনে দিয়ে যাওয়া যাক, সামনে মন্দির আছে, এখানে আশ্রম দেখতে পাচ্ছ। তো চলো এই সামনে গিয়ে ঢোকা যাক, সামনে থেকে আর কি কি মন্দির আছে এখানে। এখন দুপুর টাইমে জানি না দুপুর টাইমে খোলা থাকে কি না, তবু এখন দেখি। এখন প্রায় তিনটে বাজতে চলো, তো এখানে কখন খুলে মন্দির তারা জানি না। তো চলো যাওয়া যাক, এখন ভেতর দিয়ে ঢোকা যাক যেখানে মন্দিরটা আছে। তো এখন চলে এসেছি এখন সেই মন্দিরে। এখানে কিন্তু মন্দিরটা অফ রয়েছে। এখানে কিন্তু মন্দিরটা কিসের কিন্তু শ্রীকৃষ্ণেরই মন্দির হতে পারে, এ দুটো রয়েছে কিন্তু এখন অফ রয়েছে, তো কিছু করার নাই। এখন দুপুর টাইমে তো এখানে মন্দির খুলে মনে হয় সামনে সকালে আর বিকেলে। এখানে আমি বিকেলে যখন পরের বার এসেছিলাম তখন দেখেছিলাম। চলো এবার শ্রী জগন্নাথের মন্দিরে যাওয়া যাক। এখন চলে এসেছি শ্রী জগন্নাথের মন্দিরে। তো এখানেও কিন্তু সেম দুপুর টাইমে কিন্তু খুলে নেয় গো। আমার সবথেকে ভুল হলো দুপুর টাইমে বেরোনো এখান থেকে। তো চলো তোমাদেরকে একটু হালকা করে মানে দেখিয়ে দিই গেটের ফাঁক থেকে যদি দেখা যায় কি না। এখানে কিন্তু জগন্নাথের বড় বড় কিন্তু মূর্তি আছে, আমি পরের বার দেখেছিলাম। তো তোমরা যদি কেউ আসো কিন্তু একবার করে দর্শন করে নেবে। আর যা হোক আমি দেখানো হলো না। চলো এখন এখান থেকে বেরিয়ে যাবো লঞ্চে। এখন চলে এসেছি লঞ্চে। এখানে লঞ্চ কিন্তু রেডি আমাদের সঙ্গে সঙ্গে। তারপরে কিন্তু লঞ্চে আবার সে আগের মতন চেপে পড়লাম। আমাদের লঞ্চ কিন্তু আবার মায়াপুর ঘাট থেকে বেরিয়ে পড়লো। আর এখানে Bhagirathi Ganga কিন্তু তিনটে ভাগ আছে দেখতে পাচ্ছ, দুদিকে যাচ্ছে আর মায়াপুর দিয়ে একটা, এটা সোজা। আর এখানে কিন্তু মায়াপুরের ঘাটে শুধু লঞ্চ যায়, এমনি নৌকা যায় না। তো নৌকা কিন্তু শুধু নবদ্বীপ ঘাটে যাবে। আর মায়াপুরের ঘাট থেকে এখানে লঞ্চ, মানে এখানে যে সমস্ত দেয় টার্নিং ফার্নিংয়ের জন্য যা হোক বটে তার জন্য।